ফুলের মেলায় আবার সবজি কি করছে? তাও আবার যেন তেন সবজি নয়, বিশাল বড় বড় লাউ আর গাছে ঝুলে থাকা সাদা রঙের বেগুন। অবিশ্বাস্য মনে হলেও হাওড়ার ফুল মেলায় এবার এমনই সব আজব কাণ্ড দেখে চোখ কপালে উঠেছে দর্শকদের। মেলা শেষ হয়ে গেলেও রেশ রয়ে গেছে শহর জুড়ে। গত রবিবারই পর্দা নেমেছে হাওড়ার এই ঐতিহ্যবাহী ফুল মেলার। কিন্তু যারা যেতে পারেনি তারা একবার আমাদের ভিডিওর এই ঝলকগুলো দেখুন। গোলাপ, ডালিয়া বা চন্দ্রমল্লিকা সাধারণ প্রদর্শনী তো অনেক দেখেছেন, কিন্তু এবার নজর কেড়েছে বিদেশি সব অর্কিড। দূর থেকে দেখে মনে হবে যেন প্লাস্টিকের তৈরি, কিন্তু কাছে গেলেই মিলবে এক অদ্ভুত সতেজ গন্ধ। বিদেশ থেকে আসা এই পুষ্প সম্ভার যেন হাওড়ার বুকে তৈরি করছিল এক টুকরো নেদারল্যান্ডস।
ফুল শুধু সৌন্দর্যের প্রতীক না, শহরের একঘেয়েমির মাঝে রঙিলের মাঝে নিঃশ্বাস নেওয়া। তাই আবারও মনে করিয়ে দিল হাওড়ার ফুল।
তবে মেলায় আসল হিরো কিন্তু ছিল সবজি বিভাগ। মেলার এক কোনায় বড় বড় লাউ দেখে মানুষ থমকে দাঁড়াতে বাধ্য হচ্ছিলেন। আর যারা সাধারণ বেগুনি রঙের বেগুন দেখে অভ্যস্ত, তাদের ভিড় জমেছিল সাদা বেগুনের সামনে। দেখতে অবিকল সাদা হাঁসের ডিমের মতো। এই অজানা সবজিগুলোর সম্ভার মেলায় যোগ করেছিল এক আলাদা মাত্রা। কেবল প্রদর্শনী নয়, বাড়ির ছাদে বা অল্প জায়গায় কিভাবে এই ধরনের সবজি আর বিদেশি ফুলের চাষ করা যায় তার প্রশিক্ষণ দিয়েছেন বিশেষজ্ঞরা। মেলা গত রবিবার শেষ হলেও সাধারণ মানুষের মনে এখন একটাই আফসোস, ইস, আর কয়েকটা দিন যদি মেলাটা চলতো।
এবছরে হাওড়ার ফুলমেলার দরজা বন্ধ হয়ে গেলেও থেকে গেল অনেক ছবি, অনেক স্মৃতি এবং অনেক হাসি। আগামী বছরে আবারও ফেরত আসবে হাওড়ার ফুলমেলা নতুন ভাবনায়, নতুন সাজে, থাকবে দেশি বিদেশি ফুলের সম্ভার। এই আশা নিয়ে বিদায় নিল হাওড়ার ফুলমেলা।
সাবস্ক্রাইব করুন Reporter Sukriti Productions, ক্লিক করুন অ্যাপের বেল আইকনে।